ইউটিউব শুরু করতে না করতে ইউটিউবে ভিডিওতে কপিরাইট চলে আসে, কপিরাইট স্ট্রাইক, চ্যানেল টার্মিনেট করে দেয়। এগুলো নিয়ে অনেক ভয়ঙ্করভাবে নতুন নতুন ইউটিউবাররা সমস্যায় পড়ে। অনেকে তো হতাশ হয়ে চলেই যায় যে আসতে না আসতে ভিডিওতে কপিরাইট চলে আসছে, এটা কিভাবে সম্ভব, এটা কি করে সম্ভব? সো এই কারণে আপনাদেরকে নতুন আপডেট নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। এবং এত ভয়ঙ্কর একটা আপডেট এখন যেটা আসছে নতুন, এত ভয়ঙ্কর একটা আপডেট, এটা এখনো বাংলাদেশে আসে না ক্লিয়ারলি, কিন্তু আদার কান্ট্রিগুলোতে চালু হয়ে গেছে। আমি এই কারণে আপনাদেরকে বাংলাদেশে যারা আছে তাদেরকে আমি অগ্রিম একটা নোটিশ দিতেছি যে এত ভয়ঙ্কর একটা আপডেট আসছে, আপনি শুনলে আপনার ইউটিউব ছেড়ে দিতে মন চাইবে। এটা পুরান হোক নতুন হোক সবার জন্য কিন্তু আসছে। অলরেডি সবাই কিন্তু নোটিফিকেশন পেয়ে গেছে, যারা নতুন আছে, যারা পুরাতন আছে, বড় বড় ইউটিউবার যারা আছে। সো যাই হোক, কথা না বাড়িয়ে আমি শুরু করছি। তার আগে আপনাদেরকে একটা সাজেস্ট করবো, যারা নতুন ইউটিউবার আছে, দেখুন ইউটিউবে কিন্তু প্রতি মাসে একটা আপডেট আসে। আমি আপনাদেরকে জাস্ট একটা সাজেস্ট করবো যে ভাই দেখুন, আপনি যদি ইউটিউবে কাজ করতে আসেন তাহলে আপনি ভালো দেখে 2 থেকে 3 জন ইউটিউবারকে আপনি ফলো করে রাখেন, যারা ইউটিউব রিলেটেড ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত দিতে থাকবে বা দিবে। আর এমন মিলে কাউকে, এমন দেখে কাউকে আপনি চয়েস করবেন যাদের সাথে আপনি কমিউনিকেট করতে পারেন, মানে আপনি যাদের সাথে কমেন্ট করলে ওরা রিপ্লাই দেয়, মানে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কারণ ইউটিউবে মাঝে মধ্যে এমন এমন আপডেট চলে আসে, যে এমন এমন সমস্যা চলে আসে ইউটিউবে যে আমরা বড় বড় ইউটিউবারদের কাছে চলে যাই, কিন্তু আসলে বড় বড় ইউটিউবারদের কাছে গেলে আমরা কোনো পাত্তাই পাই না। কারণ ভাই ওরা কতজনকে দিবে বলেন, ওদের ভিডিওতে হাজারো মানুষ কমেন্ট করে। সো আপনি যদি ওই হাজারের ভিতরে একজন হন তাহলে উনি কার্ডটা দেখবে আগে। সো এরকম আমি এই কারণে আপনাদেরকে সাজেস্ট করবো, যারা নতুন ইউটিউবের রিলেটেড ভিডিও বানায় বা যারা মাঝারও আছে একটু ছোটোখাটো, যাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, ওইরকম দেখে ফলো করবেন, যেটা আপনার জন্য ভালো হবে। আমি কথাগুলো বলেছি, আপনার ব্যক্তিগত মত আছে, মতামত দেখে আপনি তারপর যেটা ভালো হয় সেটা করবেন। আর একটা বিষয় হচ্ছে, নতুন কাজ করতে আসলে আপনি সবসময় ইউটিউবের রিলেটেড যে গ্রো হয় কীভাবে, রিচ কীভাবে বাড়ায়, এসব ভিডিওগুলো একটু বেশি করে দেখবেন। এবং আরেকটা কথা হচ্ছে মোটিভেশনাল যে ভিডিওগুলো, এগুলো একটু বেশি করে দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে নতুন ক্ষেত্রে আপনাকে অনেক হেল্পফুল হবে এই বিষয়গুলো, ঠিক আছে? সো আরেকটা কথা হচ্ছে, এখন আমি আপনাদেরকে বলে দিব ওই আপডেট সম্বন্ধে, যেটার কারণে আমি আজকে ভিডিওটা বানানো আর কি। সো দেখুন, গত সপ্তাহে একটা ভয়ঙ্কর একটা আপডেট আসছে, যেটা অলরেডি মানে এটা অনেক অনেক ইউটিউবারদের মনেই অনেক হতাশ করে দিয়েছে এবং অনেক ইউটিউবার কিন্তু এখন পুরো ডিপ্রেশনে চলে গেছে, কারণ তাদের ইউটিউব ডিলেট পর্যন্ত হয়ে গেছে। যাদের ভাই, যারা প্রফেশনাল ইউটিউবার, এমনও ইউটিউবার আছে বর্তমানে ইন্ডিয়াতে আমি দেখেছি যারা ভিডিও বানিয়ে ছেড়েছে, বা এরকম আমি এরকমও দেখেছি যে পুরো ওদের ঘর সংসার ওদের সম্পূর্ণ ওদের উপরে 5-6 জন কর্মচারীও চালায় সম্পূর্ণ ইউটিউব দিয়ে। সো ওদের এখন খুব ভয়ঙ্কর অবস্থা। আপডেটটা হচ্ছে এমন যে অনেকে কিন্তু আর্নিং ক্যাটাগরিতে ভিডিও বানায়, যেমন কোনো অ্যাপ্লিকেশনের রিভিউ দেওয়া, গেমসের কোনো, বা আপনার যে বেট লাগায় আর কি গেমসে, ঠিক আছে, এরকম যে গিয়ে আর্নিং মানে অনলাইন থেকে টাকা ইনকাম করে এরকম রিলেটেড কোনো অ্যাপ্লিকেশনে যদি রিভিউ দিয়ে থাকে, ওইরকম অনেক চ্যানেল আছে যে এরকম রিভিউ দেয়। সো ওই চ্যানেলগুলোতে ওই চ্যানেলগুলোতে বেশি সমস্যা হয়েছে। সমস্যাগুলো কি কেমন দেখেন, সমস্যাগুলো হচ্ছে এইটা যে ইউটিউব চায় না যে কোনো ফ্রড অ্যাপ্লিকেশনের মানে স্ক্যামিং ইউটিউবে কোনো ভিডিও থাকতে, এই কারণে ইউটিউব স্ট্রাইকগুলো দিতেছে। ইউটিউব এটা ক্লিয়ার করে দিতেছে যে এমন কোনো অ্যাপ্লিকেশনের রিভিউ আমার চ্যানেলে, আমার ইউটিউবে থাকতে পারবে না যেই অ্যাপ্লিকেশনটা ফ্রড, মানে মানুষের সাথে স্ক্যাম করে, মানুষের টাকা নিয়ে চলে যায়, মানুষের সাথে স্ক্যাম করে, এটা অরিজিনালি না। সো ওইরকম অ্যাপ্লিকেশনের থ্রু যে কেউ ভিডিও বানাইছে প্রত্যেকের কিন্তু এখন সমস্যা হয়েছে, ঠিক আছে। এটা বাংলাদেশে হয়েছে কিনা আমি এখনো কনফার্ম না, কারণ আমি যেহেতু দেশের বাইরে থাকি এই কারণে আমি দেশের বাইরের খোঁজখবরটা আগে পাইছি আর কি। সো আমি এই কারণে বাংলাদেশে যারা আছে তাদের যদি আদার কান্ট্রিতে হয়েছে তো অবশ্যই বাংলাদেশেও হবে, ঠিক আছে, আজ হোক কাল হোক বাংলাদেশেও হবে। আমি এই কারণে আগে থেকে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, যারা নতুন স্টার্টিং করতেছেন এরকম ইউটিউব রিলেটেড বা অনলাইন আর্নিং রিলেটেড ভিডিও বানাচ্ছেন, তাদেরকে আমি একটু সতর্ক করব, একটু বুঝে শুনে খেয়াল করে অ্যাপ্লিকেশনের সম্বন্ধে আগে আপনি জানেন, বুঝেন এটা আসলে ফ্রড নাকি রিয়েল নাকি কোনো এরকম আসলে কীরকম আপনি গভর্নমেন্টের অনুমোদিত কিনা, এগুলো ভালো করে দেখে যাচাই করে তারপরে ভিডিও বানাবেন, ঠিক আছে। সো এটা ছিল আজকের মূল আপডেট, এটা মূল আপডেটের কথা। আরেকটা কথা হচ্ছে, আমি যে কথাটা বলেছিলাম আপনাদেরকে যে নতুন নতুন আপনি যদি আসেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই 2-3টা ইউটিউবারকে ফলো করে রাখতে হবে, ঠিক আছে। সো ফলো করে রাখবেন, রাখার পর আপনি যা তাদের ভিডিও দেখবেন, তাদের সাথে কমিউনিকেট করবেন, যদি কোনো সমস্যা পড়েন তাহলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে আপনি সমস্যাটা সমাধান করার চেষ্টা করবেন, ওকে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।